লোকাল মার্কেটের আড়াইশো টাকার জার্সি থেকে Adidas স্টোরের পনেরো হাজার টাকার জার্সি, পার্থক্য কতটুকু সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আসেন শুরু করি আজকের ভিডিও। আজকে আমরা তিনটা লোকেশনে যাব, Gulistan, Mohakhali, Gulshan. By the way, Adidas স্টোরের জার্সিটা আমরা কিন্তু গিভঅ্যাওয়ে করে দিব। কিভাবে পার্টিসিপেট করতে পারবেন সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখেন। আমাদের প্রথম লোকেশন হচ্ছে গুলিস্তান। কেমন আছেন?
আল্লাহ ভালো আছে।
ভালো আছেন? সবাই আপনার দিকে পয়েন্ট করছে যে আপনি নাকি সবচেয়ে জোস মানুষ এটা নিয়ে কথা বলার জন্য। রিয়াল মাদ্রিদের নতুন জার্সিটা আছে, কোনটা দেখি একটু?
আছে। ওই নাসির, এই ওই রিয়েলি বিঘালাটা দে তো।
তো প্রচুর জার্সি। এইটা না? এটার প্রাইস কত?
এটা এটা প্রায় আড়াইশো টাকা।
আড়াইশোর কম রাখবেন না কোনোভাবে?
না, একদম
একদম কেন? একদম কেন? এটা আপনি তিনশো বললেন, আমি দুইশো বললাম, একটু তাহলে অনেকক্ষণ কথাবার্তা বলতে পারতাম আমরা।
না না, অনেকক্ষণ কথাবার্তা বলতে পারবে, দামাদামি করলে কাস্টমার লাগবে দর দর।
ঝগড়া হয়। আচ্ছা, আরে চাচা দিয়া দেন, দিয়া দেন।
হ্যাঁ, কাস্টমাররা একদম বলে দিই, এলাকা কাস্টমার ভালো লাগলে নিবে, না হলে দর দোকান দেখে লইব, অসুবিধা না।
এই যে দেখেন আমার জন্য বলতেছে, কিন্তু আমি দেড়শো টাকা দিয়ে আমার দিয়ে দেন, দিবেন না?
না, এগুলো না, একদমই
আপনি এই জার্সিটা আমারে দিবেন, একটু দেন, প্যাক করেন, সমস্যা নেই। আমার গায়ে লাগবে কি মনে হয়?
হ্যাঁ, গায়ে লাগবে।
ভাই রিয়াল মাদ্রিদের এই জার্সিটা আমি দেখতেছি, একটু একটু দেখাতো আনি। এটা এইটার মতো ফ্যাশনেবল জার্সি আমি জীবনে দেখিনি। এই যে গোল গলার জার্সি, লোগোটা সেই কিন্তু। হ্যাঁ, হেভি ফ্যাশনেবল। এটা তো রিয়াল মাদ্রিদ পরে নেই কোনো সময়। এইটা একটা একটা বলা আছে নাকি যে দুনিয়ার যেই জার্সি কোথাও পাওয়া যায় না সেটা গুলিস্তানে পাওয়া যায়, এরকম একটা ব্যাপার আছে। প্লেয়ার ভার্সন টার্সন কি জন্য গুলিস্তান এডিশন। চাচা আমার এই তিনটা জার্সি দেন আপনি। দামাদামি করতেই দেন, ওনারা ক্র্যাক করে ফেলছে, চাচারা অলরেডি ক্র্যাক করে ফেলছে যে আমরা দামাদামি করবো, দিয়ে কয়ে দিছে একদম।
না না না, একদম বেশি শান্তি আছে।
আমি তো তিনটা জার্সি নিছি, আমরা পঞ্চাশ টাকা কম দেন, আমি কাউরে বলবো না।
না, একটা
ব্যবসা ইম্পর্টেন্ট, চাচা বুঝে দিছে ব্যবসা ইম্পর্টেন্ট, ক্যামেরা দেখে ভয় পাওয়া যাবে না, ব্যবসা ইম্পর্টেন্ট।
না না
আপনি তিনটা কিন্তু একই প্যাকেটে দিয়ে দিছেন চাচা, আপনি আরো দশ টাকা, আপনি দশ টাকা বাঁচায় ফেলছেন এখানে।
না, তিনটে তিন তিনটে না, তিনটে তিন প্যাকেটে দিতে, এগুলো দাম কামে লাগে না।
এখনো বলতেছি আমাকে পঞ্চাশ টাকা দিয়ে দেন, কাউরে বলবো না, একদমই।
না, এগুলো একদম ব্যবসা আমরা।
আচ্ছা, কোনোভাবে আমি জিততে পারিনি। ওকে, আমরা আরেকটা দোকানে আসছি। আপনি একটু বলেন যে ম্যানচেস্টার ইউনাইটেডের এই জার্সিটা দাম কত?
এগুলো তো বিক্রি করি তিনশো টাকা।
আমি তো একটু আগে দুশো টাকা দিয়ে কিনছি ওই জায়গা থেকে, সামনে থেকে।
ওইটা কোয়ালিটি আলাদা, এটা কোয়ালিটি আলাদা।
কোয়ালিটি এইটার আলাদা?
জি অবশ্যই।
শিওর আপনি এটার কোয়ালিটি আলাদা? কি বলেন? আর রিয়াল মাদ্রিদের কোনটা আছে?
রিয়েল মাদ্রিদ তো অনেকগুলোই আছে, চলতেছে এটা বেশিরভাগ।
এটা বেশি চলতেছে।
জি, এগুলো তিনশো টাকা বিক্রি করি।
এটার দাম কিরকম? তিনশো টাকা।
জি,
তিনশো টাকা বিক্রি করেনি, আর কোনো দামাদামি করা যাবে না।
তারপর যদি আপনার যদি ভিডিওটা দেখে আসে তো এই অনুযায়ী যদি আরো পঞ্চাশ টাকা কমাই দেবো।
ভিডিওটা দেখে আসলে তাহলে তো এটা তো পরে বুঝবেন। আড়াইশো টাকা লাস্ট রাখতে পারবেন।
জি,
ভাই এই আড়াইশো টাকার এই জার্সিগুলো যেগুলো, এটা আসে কোথা থেকে? এটা কি আমাদের দেশে বানানো?
এটা আমাদের দেশের বানানো, এইগুলা মনে করেন ফ্যাক্টরিতে ভালো ই কইরা বানানো হয়।
ওকে, জার্সির দাম আড়াইশো টাকা এবং কোনো দামাদামি করতে দেয় নাই। আপনার কাছে মনে হয় কিনা যে জিনিসটা ন্যায্য?
ন্যায্য ন্যায্য দাম চাইছে, দামাদামি করবেন কেন?
গুলিস্তানে এসে দামাদামি করতে পারিনি আমি। গুলিস্তান থেকে আমাদের পরের লোকেশন হলো মহাখালী। উদ্দেশ্য থাই প্রিমিয়াম জার্সি কিনা। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন তো? আপনি ভয় পাইতেছেন কেন? আপনি এগুলো লজ্জা পাইতেছেন?
না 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 ভাই, না না ঠিক আছে।
আচ্ছা, আমার দুইটা জার্সি লাগবে বরাবরের মতোই আপনাদের এখানে চলে আসছি জার্সি নিতে।
জি জি
একটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডের প্লেয়ার ভার্সন আর ফ্যান ভার্সন, এই দুইটা জার্সি দেন একটু আমাকে।
হ্যাঁ জি ওকে।
ওকে, হ্যাঁ,
এটা হলো ফ্যান ভার্সন, এটা হলো Player version.
এইটা ফ্যান ভার্সন। কোনটার দাম কত?
প্লেয়ার ভার্সন এগারোশো পঞ্চাশ টাকা, ফ্যান ভার্সন আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি, আমাদের তো ফিক্সড প্রাইস একশো টাকা।
কম নেই কোনো? একশো টাকা কমায় দেন, এডিটিং এ আপনাকে সুন্দর বানিয়ে দিব, গোপন রাখবো আমি।
না, এটা অবশ্যই পসিবল হলে আমি করে দিতাম, বাট আপনার যেহেতু আমাদের মেম্বার, আপনার জন্য আমরা ওই ডিসকাউন্টটা দিয়ে দিব, সমস্যা নেই।
হুম, একটু ডিসকাউন্ট।
জি, Made in Thailand.
ওকে, আর এই দুইটাই মেড ইন কি থাইল্যান্ড? আপনি একটু আমার এইটা বলেন যে এই দুইটার ফ্যাব্রিকেও তো ডিফারেন্স আছে না?
হ্যাঁ, ফ্যাব্রিক্সে ডিফারেন্স আছে, লোগোতে ডিফারেন্স আছে, এই যে কলারের উপরে যে আপনার এই স্টেপটা, এটাতে ডিফারেন্স আছে।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা,
এটা হচ্ছে আপনার রাবারের, আর এটা হচ্ছে এটার কাপড় দিয়ে সেলাই করা।
ওকে। আর লোগোতে কি ডিফারেন্স বলতেছিলেন?
লোগোতেও এইটা হচ্ছে আপনার স্টিকার হিট প্রিন্ট করা, আর ওটা এমব্রয়ডারি করা।
ও হুম, খুবই ভিজিবল ডিফারেন্স আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে মনে হয় না যে তিনশো টাকার জন্য এটা আসলে অনেক ভালো আপগ্রেড?
অবশ্যই, কারণ এটার ফ্যাব্রিক্স এইটা পরে আপনি যে আরাম পাবেন, ওইটা পরে ওই আরামটা পাবেন না।
এটা এটা আপনার কাছে মনে হয়? বাট আমার মতো যারা একটু বুঝতে পারতেছেন বেশি ফিট, আমার মতো আর কি হেলদি যারা একটু, তাদের তো আবার এটা পড়তে একটু টেনশন।
জি জি,
আমি জীবনে প্লেয়ার ভার্সন পড়তে পারি না, কারণ আমার পেটে আটকায় জায়গা।
এইটা তো অবশ্যই ঠিক, যারা প্লেয়ার তো স্লিম বানানো হয়, এটা হচ্ছে মেইন কথা, প্লেয়ার এডিশন।
প্লেয়ার না দেখে আমি এটা পড়তে পারবো না, আমি বুঝতে পারছি।
অবশ্যই পড়তে পারবেন, আপনি ফিট হবেন।
কোনো একদিন কোনো একদিন আমি ফিট হইলে ইনশাল্লাহ পড়তে পারবো। বাট
ফিট আপনাকে এমনি তো লাগে, আরেকটু ফিট হইতে হবে আর কি।
আনিস ওনাকে বেশি সুন্দর বানিয়ে দিস. কঠিন কোয়েশ্চেন করবো আপনাকে, দুইটা কোয়েশ্চেন আছে আপনার কাছে।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে যে এই জার্সি রিয়াল মাদ্রিদের আগে আপনি দেখছেন নাকি?
না ভাই, আমি কখনো দেখিনি আর কি।
এই ভার্সনটা দেখেন নাই মনে হয় না কোনো সময়? এইটা শুধু নাকি বাংলাদেশেই পাওয়া যায়?
হইতে পারে গুলিস্তান মেড এরকম কিছু হইতে পারে।
আচ্ছা, ওকে। আর আপনার কাছে কি মনে হয় এটার দাম কত হইতে পারে? কি আপনি একটা প্রেডিকশন দেন।
এটার দাম ম্যাক্স চারশো।
ম্যাক্সিমাম চারশো।
হ্যাঁ,
কত টাকা হইলে আপনি এটা কিনতেন?
আমি এই সাড়ে তিন চারশো, এর বেশি না।
সাড়ে তিনশো চারশোর বেশি ইয়া করতেন না।
হ্যাঁ, বেশি না, না
আর কমে হইলে কত? মানে যেটা হইলে আপনার মন খুশি হয়ে যেত, তিনশো হইলে আপনি খুশি হইতেন।
তিনশো তো হইলে ঠিক আছে, পারফেক্ট। হ্যাঁ, ও, তাহলে তো আপনি জিতছেন।
এটা আমরা আড়াইশো টাকা দিয়ে কিনছি। জিতছি না। আপনার কাছে এমনিতে কি মনে হয় যে মানুষজন আমার কাছে মনে হয় এই আলোচনাটা তুলবে যে আড়াইশো টাকার ইয়া, আড়াইশো টাকা হিসাবে তো জার্সির কোয়ালিটি ভালো না?
জি জি,
আপনার কাছে কি মনে হয়?
না আড়াইশো টাকা হিসাবে অবশ্যই কোয়ালিটি, এটা হচ্ছে ম্যাশ ফ্যাব্রিক্স। আড়াইশো টাকা হিসাবে কোয়ালিটি অবশ্যই ভালো, কারণ এর একটা ফ্যাব্রিক্স আপনার পোলো দিয়ে আপনি যদি কাস্টমাইজ করে বানাতে যান, সেক্ষেত্রে আপনার আড়াইশো তিনশো টাকা এমনিতেই পড়ে যায়।
হুম, রাইট।
তো সেক্ষেত্রে আপনার আড়াইশো টাকা দিয়ে যদি, হ্যাঁ হ্যাঁ সেটাই, যেহেতু হ্যাঁ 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 হ্যাঁ
প্রফিট মার্জিন আর কোথায় রাখবে এন্ড what not. So খুবই কম লাভে আসলে যাদের বাজেট ওই রকম তাদের জন্য আসলে এই জার্সিসগুলা।
তাদের জন্য এগুলো। হ্যাঁ হ্যাঁ।
মহাখালী থেকে এবার আমরা রওনা হই গুলশানের অ্যাডিডাস স্টোরের দিকে। অ্যাডিডাস স্টোরে দুইটা কাহিনী ঘটে। প্রথমত, সেখানে ভিতরে কারোর সাথে ইন্টারাক্ট করে ভিডিও করার পারমিশন নাই, এবং দ্বিতীয়ত তাদের কাছে এখনো এই সিজনের জার্সিগুলা অ্যাভেলেবেল না। কিন্তু আমাদের যেহেতু উদ্দেশ্য জার্সির কোয়ালিটি কম্পেয়ার করা, তাই আমরা আগের সিজনের ম্যানচেস্টার ইউনাইটেডের অ্যাওয়ে জার্সিটা নিয়ে নেই এবং জার্সির দাম পড়ে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমি এইমাত্র একটা পনেরো হাজার টাকার জার্সি কিনছি, আমার মাথা ঘুরাইতেছে আমার কাছে মনে হচ্ছে।
পনেরো হাজার টাকার জার্সি কিনা সিএনজিতে যাইতেছেন, লজ্জা করতেছে না?
এবার আসি গিভওয়ের ব্যাপারে। এই ভিডিওতে যারা কমেন্ট করবেন, যারা এই ভিডিওটা শেয়ার করবেন এবং যারা Neyon & on ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, তাদের ভিতর থেকে একজনকে আমরা এই জার্সিটা গিভওয়ে করব। সুতরাং ধুমায় কমেন্ট করতে থাকেন, ধুমায় শেয়ার করতে থাকেন এবং সাবস্ক্রাইব তো মাস্ট। ওকে, জার্সি কিনা ডান। আমরা চলে আসছি Neyon & on স্টুডিওতে। বা team Neon and on guess করবে জার্সিগুলোর প্রাইস, দেখি কে সবচেয়ে ক্লোজ যায়। সাবির যাইতেছে, এই জায়গায় চারটা প্রাইস পয়েন্টের জার্সি আছে, একটা আড়াইশো টাকার, একটা সাড়ে আটশো, একটা হচ্ছে সাড়ে এগারোশো টাকার, একটা অ্যাডিডাস স্টোরের। তোর গেস করতে হবে কোনটা কত টাকার, একটা জার্সি গিফট পাবি।
গেস করলে দামিটা
দেখা যাক।
চেক করতেছে ভাই রে।
ওরে বাপ রে, ভিতরে দেখা যাবে না, কোনো ইনফরমেশন দেখা যাবে না।
না, ভিতরে দেখতেছি না।
ওকে, ফ্যাব্রিক দেখতে পারবি, লোগো দেখতে পারবি, এমব্রয়ডারি দেখতে পারবি, সমস্যা নেই।
মোস্ট প্রবাবলি এইটা না এডিডাসের, এইটা এডিডাস ভাই, এটা এডিডাসের ভাই।
বাহ, এইটা আড়াইশো টাকার।
আর আড়াইশো আড়াইশো টাকা, এটা আড়াইশো ভাই, এটা সাড়ে আটশো, এটা সাড়ে এগারোশো,
ওকে, হ্যাঁ, এইটা সাড়ে আটশো, এইটা সাড়ে এগারোশো অ্যাডিডাস, আর এইটা হচ্ছে আড়াইশো।
আড়াইশো।
ওকে, কারণটা তুই আগে বল যে কোনটা কেন তুই কোন ক্যাটাগরিতে রাখছিস।
ওকে, এইটা এডিডাস কারণ ভাই এটা ফিনিশিংটা ভালো।
ফিনিশিং ভালো মনে হইতেছে। ওকে, ফ্যাব্রিকটাও কি আরো অনেক মোটা?
এটা হচ্ছে ভাই একটু মোটা।
ওকে, ঠিক আছে,
এটা ভাই হচ্ছে ধরে মনে হচ্ছে একটু কম দাম, এন্ড ফিনিশিংটা আমার কাছে মনে হচ্ছে না মন মতো। আর এটা লোগোটা হচ্ছে স্টিকার টাইপ, এমব্রয়ডারি না।
এমব্রয়ডারি না। ওকে
এই দুইটার ভিতরে অনেক কনফিউশন, কারণ হচ্ছে দুইটারই সেম কাইন্ডা সমস্যা আছে, বাট এই যে কোনো একটাই পিক করছি।
ওকে ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। তোর ফার্স্ট অফ অল দুইটা হইছে, ঠিক আছে।
ওকে ওকে
এইটা আসলে অ্যাডিডাস স্টোরের, এইটা হচ্ছে সাড়ে আটশো টাকা। ইন্টারেস্টিংলি এইটার দাম আড়াইশো টাকা, এইটার দাম সাড়ে এগারোশো টাকা।
এ কিন্তু ভাই মানে ওকে হ্যাঁ ঠিক আছে
ওরে বাপ রে, এত হিংসা হয়ে যাচ্ছিস না বেশি।
আরে জার্সি হয় না।
বেশি হিংসা হয়ে যেতেছি। এটা আড়াইশো, সাড়ে আটশো, এটা সাড়ে আটশো, সাড়ে এগারোশো, এডিটর স্টোর।
এইটা আড়াইশো। ওকে, হুম, Adidas store. Ashfaq, এটা ইতিহাসে মনে হয় প্রথমবার হইছে যে তুই চারটার চারটাই ভুল করছিস, চারটার চারটাই ভুল হইছে।
হ্যাঁ,
এইটা হচ্ছে অ্যাডিডাস স্টোর, যেটা তুই বলছিস আড়াইশো টাকা, এইটা হচ্ছে আড়াইশো টাকার, যেটা তুই সাড়ে আটশো বলছিস, এটা ক্লোজ ছিলি না।
এই কেমনে? এটা ক্লোজ ছিল
এইটা হচ্ছে সাড়ে আটশো টাকা, যেটা তুই সাড়ে এগারোশো বলছিস, আর এইটা হচ্ছে সাড়ে এগারোশো টাকা, যেটা তুই অ্যাডিডাস স্টোর বলছিস। ওকে, বাট আড়াইশো টাকা হিসাবে তো এই কোয়ালিটি ঠিক আছে, কি মনে হয় তোর?
না, এটা হইল না। কোয়ালিটি ঠিক আছে, আমি তো ভাবছিলাম এটা সাড়ে আটশো।
এইটা কেন তোর আড়াইশো মনে হয়েছে?
এটা মনে হয়েছে আমার কাপড়ের কোয়ালিটিটা, এটা এটা অনেক খারাপ মনে হয়েছে, এটা অনেক মোটা কাপড়।
খারাপ মনে হয়েছে।
আমি
আর এইটা দেখে মনে হয়েছে যে একদম পাতলা। হ্যাঁ, মানে এইটার যেই এমব্রয়ডারি লোগোর আর এইটার এমব্রয়ডারিটা তুই দেখ।
হ্যাঁ পাতলা। হুম।
আড়াইশো টাকা বের করি।
হুম
আচ্ছা, এটা তো সেই কোয়ালিটি ভাই, এটা এডিডাস দিলাম আর কি, একটা জোরে
হুম আচ্ছা,
ঠিক আছে,
মারলাম,
দিছস, ওকে, সেই
ভালো ভালো দিছস।
ঠিক আছে।
দিছস, হ্যাঁ অসে দিছস, অসে দিছস না, চেঞ্জ কর,
চেঞ্জ করা যাবে না, চেঞ্জ করা যাবে না।
না না ভাই, যে রিয়াকশন দেখতেছি
সমস্যা নেই, না না দে, সমস্যা নাই, দে।
এটা আড়াইশো,
এটা আড়াইশো আর হ্যাঁ সাড়ে আটশো।
এটা এগারোশো, আর সাড়ে সাড়ে আটশো।
ওকে, তোর রেজাল্টটা হচ্ছে চারটার ভিতরে তুই দুইটা পারছিস, এন্ড সাবিরের সাথে তুই ড্র করছিস।
একটা হয়নি,
আশফাক কয়টা পারছে গেস কর?
একটা ওটা
জিরো। না, ওকে, এইটা কেন তোর অ্যাডিডাস স্টোরের মনে হইছে?
জানি, এটা জানি। এটা খুব প্রিমিয়াম লাগতেছে ভিতরে, প্রিমিয়াম লাগতেছে।
প্রিমিয়াম লাগতেছে। ওকে, আমি আরেকটা জিনিস বলে দেই, আশফাক এটাকে আড়াইশো টাকার বলছে, জাস্ট জানা রাখ।
আমি আসলে একটা জাজ করি, এটা বইলা
আচ্ছা ওকে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, প্রিমিয়াম মনে হইতেছে। আর ওকে, আর
দইরা ফিল লাগতেছে একটু, প্রিন্টও মোটামুটি লাগতেছে, ভাল লাগতেছে, হ্যাঁ ভাল লাগতেছে।
ওকে, পড়তে পারলে আরো আরো বুঝতে পারতি হয়তো।
হ্যাঁ
হ্যাঁ, তো লাস্ট গেস যে অ্যাডিডাস স্টোরের যেই জার্সিটা সেটার দাম কত?
ভাই ছয় হাজার টাকা অ্যারাউন্ড।
ছয় হাজার টাকা। শিওর? তুই কি শুনতে প্রস্তুত কত টাকা এটার দাম?
হ্যাঁ হ্যাঁ
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এ হে
এইটা হচ্ছে সাবির অ্যান্সার করতে পারে নাই, সো তুই যদি এইটার কাছাকাছি যাস তাইলে তুই জার্সিটা জিতা ফেলবি, ঠিক আছে?
তাহলে আমার
সেটা হচ্ছে অ্যাডিডাস স্টোর থেকে আমরা যে জার্সিটা কিনছি ওটার দাম কত?
হ্যাঁ এক লাখ।
আরে ভাই,
থাক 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 থাক।
শুনে, এক লাখ টাকা থাকলে আমি তোর সাথে ভিডিও বানাইতাম না, তাহলে বিদেশ যাই ভিডিও বানাইতাম, ঠিক আছে?
কত দিতে পারে অরিজিনাল জার্সিগুলোর দাম তো অনেক, এগুলো তো অরিজিনালের মধ্যে পড়ে।
হুম,
অরিজিনাল Adidas স্টোরের
অরিজিনাল অরিজিনাল দশ, হ্যাঁ কম ফেলেছি।
অরিজিনালি দশ হাজার। তুই লাস্ট একটা বল, আর তো এইভাবে তো এত জিজ্ঞেস করে।
ওকে, এগারো হাজার একশো নিরানব্বই টাকা।
ওকে, এগারো হাজার একশো নিরানব্বই টাকা। তুই সাবির থেকে বেশি ক্লোজ গেছিস, দাম হচ্ছে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে? চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে এখন ভাইগা যাওয়া যাবো না, এমন না যে
চোদ্দ হাজার? না না না, চোদ্দ হাজার
নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই আছে, মানে পনেরো হাজার বেসিক্যালি। এবং এরই মাধ্যমে তুই যেহেতু জিতছিস, তোর জন্য এই জার্সিটা, এই জার্সি, এইটা, এইটা ওস্তাদদের জন্য, যারা ভিডিওটা দেখতেছে তাদের ভিতর থেকে একজন পাবে, তাইলে ঠিক আছে না?
না ঠিক আছে, তাইলে ঠিক আছে ভাই, তাইলে তাইলে ঠিক আছে।
ওকে ঠিক আছে, এই জার্সিটা তোর জন্য। Okay, so that was the video. এই ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাইয়েন। আপনারা কোন জার্সিটা কিনতেন, কোনটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভ্যালু ফর মানি মনে হইতেছে সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাইয়েন। এই টাইপের jersey comparison ভিডিও আমাদের আরো বানানো উচিত কিনা সেটা কমেন্ট সেকশনে জানায়েন। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিয়েন। ধন্যবাদ।